গাইস, আজকে ভিডিওতে আমার সাথে দুইজন বেইমানি করে, আর বেইমানদের প্রতিশোধ মতিউর ভাই ভালো করে নিতে পারে, এটা হয়তো তারা জানতো না। বলে আর কি হবে, আসল মজা তো ভিডিওর ভিতরে রয়েছে। আরে সামনে প্লেয়ার, দাঁড়াও দাঁড়াও, এই তো প্লেয়ার শেষ। আমি ভিতরে যে আমি এডিট করি। আরে এখানে player, team up team up team up team up, ওর কাছে গান নেই। এরে গান দি, হ্যাঁ গাড়িতে রাখে আমারে। চলো কোথায় যাবে যাই। কি খেতে নিয়ে আসছে এই player player player, down down. আরে এটা মনে হয় ওর প্লেয়ার না, উনি টিম আপ করতেছে। রিহ্যাব মাইরা দিছে। মতিউর ভাইয়ের সাথে বেইমানি, বদলা অবশ্যই নিতে হবে।
IT'S MOTIUR BHAI.